রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
বাংলাদেশের জলসীমায় ঢুকে পড়ার অভিযোগে ভারতীয় দুটি ট্রলারকে আটক করল নৌবাহিনী। সোমবার রাতে বাংলাদেশের নৌবাহিনী এফবি ঝড় ও এফবি মঙ্গলচণ্ডী নামক দুটি ট্রলারকে আটক করেছে। ওই দুটি ট্রলারে মোট 34 জন মৎস্যজীবী রয়েছেন। জানা গিয়েছে, কয়েকদিন আগে ওই ট্রলার দুটি নামখানার নারায়ণপুরের খেয়াঘাট থেকে মাছ ধরার উদ্দেশ্যে গভীর সমুদ্রে পাড়ি দিয়েছিল। মৎস্যজীবী সংগঠনের প্রাথমিক অনুমান, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকায় সমুদ্র উত্তাল রয়েছে, সেই কারণে ট্রলার দুটি গতিপথ হারিয়ে ওপারে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ট্রলার দুটিকে বাংলাদেশের মোংলা মৎস্য বন্দরে রাখা হয়েছে। এদিকে ভারতীয় 34 জন মৎস্যজীবী বাংলাদেশে আটক হওয়ার কারণে তাদের পরিবার চিন্তিত হয়ে পড়েছেন। এ বিষয়ে বাংলাদেশে আটক হওয়া এক মৎস্যজীবীর পরিবারের সদস্যা বলেন, আমরা প্রথমে লোকমুখে শুনেছি ওর বাংলাদেশে ধরা পড়েছে। তারপরে বাংলাদেশের পুলিশ ফোন করে বললেন যে আপনাদের বাড়ির লোক মাছ চুরি করতে এসে এখানে ধরা পড়েছে, তবে ভালো রয়েছে বলে জানাচ্ছেন ওই দেশের পুলিশ, কিন্তু আমরা চিন্তিত হয়ে পড়েছি।
দুইটা যে সামুদ্রিক ট্রলার, যেটা আমাদের সামুদ্রিক মৎস্য আইন অনুযায়ী আমাদের দেশে প্রবেশ করলে সেটা আইনত দণ্ডনীয় অপরাধ, সেই হিসাবে বাংলাদেশ নৌবাহিনী তারা আমাদের সামুদ্রিক জলাশয়ে প্রবেশ করলে তাদেরকে আটক করে। আর প্রায় 4টা বা 4:30টার দিকে আমাদের নেভির যে বেস, এই বেজে আসে এই বোটগুলো। প্রাথমিকভাবে আমরা মাছের যে বিষয়, আমরা যে আনুমানিক যেটা পরিমাণ বলছি, বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ আছে, 200-র অধিক ক্যারেট হবে। আমরা এখন কার্যক্রম আপনারা দেখতেছেন না, নামানোর প্রক্রিয়া চলতেছে। আর এই দুইটা ট্রলারে প্রায় 34 জন ভারতীয় নাগরিক ছিল, তাদেরকে থানায় সোপর্দ করা হয়েছে এবং অন্যান্য কার্যক্রম চালু রয়েছে। আমরা মাছগুলো নামানোর পরেই আমাদের অকশনের যে কার্যক্রম সেটা বিধি মোতাবেক শুরু করবো ইনশাল্লাহ, আপনাদের সহযোগিতার মাধ্যমে।
তবে সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন, সমুদ্রে মাছ ধরার সময় কাকদ্বীপের দুটো ট্রলারকে ও ট্রলারে থাকা মৎস্যজীবীদের ধরে নিয়ে যায় বাংলাদেশি নেভি। মৎস্যজীবীদের মোংলা কোর্টে তোলা হয়। আমাদের মনে হচ্ছে দুই দেশের রাজনৈতিক সম্পর্কের কারণে বাংলাদেশি নেভিরা অতি সক্রিয়তা দেখাচ্ছে। আগে এই বিষয়টি এত ছিল না। আমরা সমস্ত মৎস্যজীবীদের বিষয়টি নিয়ে সতর্ক করছি।
হ্যাঁ, আমাদের কাছে প্রাথমিক খবর এসেছে যে বাংলাদেশের দুটো ট্রলারকে আটক করা হয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড ওদের মোংলা থানায় হ্যান্ডওভার করেছে। এফবি ঝড় আর এফবি মঙ্গলচণ্ডী নামে দুটি ট্রলার।
13 তারিখ রাত্রে, অর্থাৎ 14 তারিখ ভোরের দিকে ওদেরকে আটক করে নিয়ে গিয়েছে। হ্যাঁ, আমরা ভীষণ রকমের চিন্তিত, কারণ দুটো বাংলাদেশ ভারত এই দুই দেশের মধ্যে সম্পর্কের অবনতির কারণেই এই দুই দেশের এই ঘটনাগুলো একটু বেশি ঘটছে। অ্যাকচুয়ালি আমাদের কাছে যে খবরটা এসেছে যে ওরা মেরিটাইম বর্ডারের কাছেই ফিশিং করছে। অ্যাকচুয়ালি দু দেশেরই ট্রলার এসে জায়গাটা ফিশিং করে, এরকম বহু বছর ধরে হয়ে আসছে। কিন্তু এই পুরো অতি সক্রিয়তা দেখাচ্ছে বাংলাদেশ কোস্টগার্ড এবং নেভি, যার দরুন দুটো ট্রলারকে ওরা নিয়ে গেছে। আর আমরা ভীষণভাবে ভয় পাচ্ছি অন্য একটা কারণে, যে গতবারে যেটা হয়েছিল যে কোস্টগার্ড বা নেভি যারা ধরে নিয়ে গেছে ওদেরকে অত্যাচার করেছে, প্রচুর অত্যাচার করেছিল, অকথ্য অত্যাচার করেছিল, জামা প্যান্ট খুলে এটা সেটা এরকম বিভিন্ন রকমের আমাদের কাছে খবর ছিল। ওইটার জন্যই আমরা ভয় পাচ্ছি। না না না, ওদের এখানে মৎস্যজীবী রয়েছে এবং ওরা এখানে বলে গেছে ওদের সঙ্গে আমাদের উড়িষ্যাতে ছিল এবং পশ্চিমবঙ্গেতেও কিছু ছিল, তাদের সঙ্গে আমরা নিজেরাও দেখা করেছি এবং ওদের সঙ্গে ভালো ব্যবহার করা হয়েছে এবং ওদের অতিথি হিসাবেই রাখা হয়েছিল, কোনো রকম ওদের উপর অত্যাচার করা হয়নি এর আগে।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.